এত কিছু ঘটে যাচ্ছে, কিন্তু আসলে স্বাস্থ্যগত কারণে অনলাইনে থাকতে পারছি না। অতীতে এই ধরনের স্বাস্থ্যের দুরবস্থা হলে উঠে দাঁড়াতে পারতাম না, কিন্তু সময়টা এখন এমন যে মৃত্যুকেও মৃত্যু মনে হচ্ছে না। হুম আর আমি তো বাংলাদেশের বিজয় না দেখে, শেখ হাসিনার বিজয় না দেখে মরতে চাই না। আমি নিশ্চিত আমার এই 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 ইচ্ছা আমাকে বাঁচিয়ে রাখবে। দেখেন, দিল্লিতে একটা জঙ্গি অ্যাটাক হয়ে গেল। অবশ্য ভারতের সরকার এখনো এটাকে অফিসিয়ালি জঙ্গি অ্যাটাক বলে নাই, ফলে সেই দিকে না যাই, কিন্তু কিছু জঙ্গি ধরা পড়েছে, এটা আপনারা দেখেছেন এবং জঙ্গিগুলোর চেহারা দেখেছেন। আচ্ছা ভাবুন তো, বাংলাদেশে হুম বাংলাদেশে কোনো হিন্দু, এইরকম দুই তিনটা হিন্দু যদি কোথাও ধরা পড়ে, যাদের বাড়িতে এক্সপ্লোসিভ আছে, যাদের বাসায় <laughs> জঙ্গি রাইফেল যেগুলো দিয়ে দুই হাজার চব্বিশে জঙ্গিরা মানুষ খুন করে ফেলছে, এগুলো আছে, তাহলে কি বাংলাদেশে এখনো যে যে তিন চার পার্সেন্ট হিন্দু আছে, এদেরকে এরা কি বাংলাদেশে থাকতে পারতো? এই দেশে হিন্দুরা কোনো রকম জঙ্গি অ্যাটাক না করে, এই দেশে হিন্দুরা সবচেয়ে বেশি নিজেদের স্বার্থ ত্যাগ করে, সবচেয়ে বেশি নির্যাতিত হয়ে সেই মুক্তিযুদ্ধ থেকে, হ্যাঁ, তারাই সবচেয়ে বেশি দিয়েছে, সবচেয়ে বেশি আঘাত সয়েছে, তাদের নারীরা সবচেয়ে বেশি পাকিস্তানি হামলাকারীদের এবং পাকিস্তানি হানাদার বাহিনীর ভোগের শিকার হয়েছে, তাই না? তাদের নির্যাতনের শিকার হয়েছে। সুতরাং বাংলাদেশ সৃষ্টিতে আপনি যদি ধর্মীয় কমিউনিটি হিসাবে দেখেন, হিন্দুদের অবদান সবচেয়ে বেশি। সেই দেশে কিন্তু আমরা হিন্দুদের থাকতে দেই না, এমন এমন কৌশল করি যাতে করে একটা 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 করে হিন্দু ভারতে চলে যায়। আপনি চিন্তা করেন, বিপরীতে ভারতের মুসলমানগুলোর অবস্থা কি? ভারতের প্রথম কথা হলো যে ভারতে তো আছেই মুসলমানের সংখ্যা পাকিস্তানের চেয়েও বেশি, বাংলাদেশের চেয়েও বেশি। তাহলে এই মুসলমানগুলার জন্য কিন্তু একদিকে বাংলাদেশি এবং পাকিস্তানি জঙ্গিদের মন কান্না করে না, আবার অন্যদিকে দেখেন এই পাকি ভারতীয় মুসলমানগুলা সেখানে সব ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে, রাষ্ট্র তবুও তাদের চাকরি দেয়, তাদের ডাক্তার বানায়। এখন দেখলাম যে ডাক্তার ধরা পড়েছে যেগুলা চাকরি করত, হ্যাঁ, তারা আর্মিতে মুসলমানদের চাকরি দেয়। এত কিছু করার পরেও বাংলাদেশের জঙ্গিগুলা, মনে করেন মাহমুদুর রহমান, ইলিয়াস, এরা কি বলে যে মানে এদের কথা শুনলে মানে এরা যেভাবে ভারত ঘৃণাটা ছড়ায় বা পিনাকি, তখন কেমন মনে হয় বলেন তো পিকচারটা? অথচ আমরা এইসব জঙ্গিদের কিন্তু কখনোই জিজ্ঞাসা করিনি যে বাংলাদেশ থেকে যেভাবে হিন্দুরা চলে যায়, হুম, দিনের পর দিন চলে গেছে, সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে চলে গেছে, সেইভাবে কেন ইন্ডিয়া থেকে মুসলমানরা পাকিস্তান বা বাংলাদেশে আসে না? এই পিকচারটা কি বলে দেয় না যে একটা ধর্মনিরপেক্ষ একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সংখ্যালঘুরা কেমন নিরাপদ থাকে? মুসলমান, তাও মুসলমানদের মতো সংখ্যালঘু যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় সংখ্যালঘু হয়েও। আর বাংলাদেশে তো হিন্দুরা এগুলা কিছুই করে না, তারা শুধু শান্তিতে বসবাস করতে চায়, সেটাও আমরা দেই নাই। অথচ দেখেন এই বাংলাদেশের হিন্দুরা সকল নির্যাতন সয়েও এরা কিন্তু সবসময় আওয়ামী লীগের সাপোর্টার। আওয়ামী লীগ কি কখনো ভেবেছে যে আমাদেরকে হিন্দুদের সংখ্যা বাড়াতে হবে? কারণ হিন্দুদের সংখ্যা বাড়ালে তার একটা একটা ভোট বাড়ে, আর আপনি মুসলমানদের সংখ্যা বাড়ালে একটা জঙ্গি বাড়ে। এই হিসাবটা আওয়ামী লীগকে ভবিষ্যতে রাখতে হবে। ভবিষ্যতে আওয়ামী লীগের কোনো নেতৃস্থানীয় পর্যায়ে আর কখনো পাকিস্তানি মানসিকতার কেউ যাতে ঢুকতে না পারে, সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। না হলে বাংলাদেশ দুই হাজার চব্বিশে যেই ধাক্কা খেয়েছে সেই ধাক্কা কিন্তু আবার আর খাবে না। কারণ হলো যে এখন আমরা তো দেখতে পাচ্ছি, আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য বিবৃতি দেখছি, আন্তর্জাতিক মিডিয়াতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে যেই রকম ফোকাসে আছেন, সারা বিশ্বের আর কোনো নেতা কিন্তু সেই ফোকাসে নাই। কারণ হলো সারা বিশ্ব বুঝে গেছে যে দুই হাজার চব্বিশে একটা জঙ্গি উত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এরপরে আমরা যখন সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য শুনি, আমরা তো খুবই অনুপ্রাণিত হই। আমরা বুঝতে পারছি যে পুরনো আওয়ামী লীগ শেষ, এই আওয়ামী লীগ এখন এরা দেশের দায়িত্ব নিবে এবং বাংলাদেশে সত্যিকার একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের ব্যবস্থা করবে, যেখানে সকল সম্প্রদায়ের মানুষ শান্তিমতো বসবাস করবে। সেটা আমরা করতে পারি নাই দেখে দুই হাজার চব্বিশের এই জঙ্গি উত্থানটা হলো। আর দেখেন কি রকম একটা জঙ্গি উত্থান হলো, যেখানে সব সন্ত্রাসী পক্ষ যারা টাকা দিল সবাই স্বীকার করলো যে এটা একটা সন্ত্রাসী আন্দোলন ছিল, এটা জঙ্গি উত্থান ছিল, এটা ষড়যন্ত্র ছিল। উনত্রিশ মিলিয়ন ডলারে যে বাংলাদেশের সকল নায়ক নায়িকা, গায়ক গায়িকা, কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, বুদ্ধিজীবী বিক্রি হয়ে যেতে পারে, হ্যাঁ উনত্রিশ মিলিয়ন ডলার অবশ্য কম টাকা না। আর বাংলাদেশের বেশিরভাগ এই ছেলে মেয়েগুলা যারা করে এগুলা, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, লেখক ইত্যাদি ইত্যাদি, এরা তো আসলে দরিদ্র। হ্যাঁ, সুতরাং উনত্রিশ মিলিয়ন ডলারের কাছে এরা বিক্রি হওয়াটাও কিন্তু অস্বাভাবিক না। কিন্তু বিবেক তো কোথায়? বিবেকের কাছে কিন্তু কেউ রক্ষা পেল না সবগুলো, অর্থাৎ এরা কেউই চেতনায় মুক্তিযুদ্ধকেও ধারণ করতে পারে নাই। কবি সাহিত্যিক বুদ্ধিজীবীদের যেই মূল যে কি বলে আপনার তাদের যে মূল চেতনা, সেই অসাম্প্রদায়িকতা, সেটা ওরা ধারণ করতে পারে নাই। ক্ষুধার জ্বালায় এবং সত্যিকারের মনের মধ্যে আলো না থাকাতে এরা নিজেদেরকে ডলারের কাছে বিক্রি করে দিল। বিক্রি করে দিল কাদের সাথে, যে কাদের ষড়যন্ত্রে বিক্রিটা করলো দেখেন। এই এই উনত্রিশ মিলিয়ন ডলার হলো প্রকাশ্য, আমি এটা বারবার বলছি, কিন্তু আসলে কত ডলার যে আরো এসছে বিভিন্নভাবে কত দেশ থেকে, সেগুলা তো একদিন প্রকাশিত হবে। এই ডলারের কাছে কারা বিক্রি হলো? তৃতীয়, চতুর্থ, পঞ্চম লিঙ্গের লোকজন। দেখেন, এই তৃতীয়, চতুর্থ, পঞ্চম লিঙ্গের লোকজন, এই যে কবি, সাহিত্যিক, গায়ক, গায়িকা, এরা সবাই যুক্ত হয়েছে।
যে আপনার অন্তত যখন আমার সাথে কথা হচ্ছিল, আমি বললাম দেখেন আপনার অন্তত অনেক, আমি বলছি যে আমার হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, পার্সোনালি তো কথা হয় ওর সাথে, যে আপনি অন্তত কিছু লোককে যে ভক্তগুলো আপনাকে ফলো করে এদেরকে অন্তত আপনি একটু শিক্ষিত করতে পারেন, যে আপনি ওদেরকে ভালো মেসেজ দিতে পারেন।
কাদের সাথে যুক্ত হলো? স্বাধীনতা বিরোধী মৌলবাদী জামাত এবং অন্যান্য হেফাজত, এদের সাথে। অথচ দেখেন নীতি কি বলে, যখন স্বাধীনতা বিরোধী এইসব জামাত, হেফাজত, মৌলবাদী এবং দুই হাজার চব্বিশের জঙ্গিরা রাষ্ট্রটা দখল করবে, দখল তো করে ফেলেছে, এখনই তারা এটা কার্যকর করছে, কিন্তু আরো যখন আরো যদি যদি ওরা শক্তভাবে নিজেরা বসে যেতে পারে, তখন কিন্তু এদের এদের সবার কার্যক্রম বন্ধ করে দিতে হবে।
আপনার একটা ফলোয়ার আছে ভাই, ফলোয়ার গুলোকে কাজে লাগান, আপনি কেন এদেরকে বিভ্রান্ত করেন? এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে এই যে একটা মেয়েকে ওড়না পরে নাই, একটা একটা হুজুর টাইপ ওই কর্মচারী ওকে অপমান করেছিল এবং তাকে শাহবাগ থানাতে গিয়ে এই জনতা তাকে বের করে এনেছিল, আপনার মনে আছে?
তৃতীয়, চতুর্থ লিঙ্গ সবগুলাকে গলা কেটে রাস্তায় ফেলে রাখবে এবং যেসব কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী নাটক সিনেমা করবে, নাটক সিনেমা বন্ধ করে দিবে। যারা মানতে পারবে না এগুলা, এই যারা এই উনত্রিশ মিলিয়ন ডলার খেয়েছিল, এদের অনেককে কিন্তু গলা কাটবে। এই ধরনের একটা অভূতপূর্ব মিলন, এইরকম একটা ষড়যন্ত্র আসলে পৃথিবীর ইতিহাসে আপনি খুঁজে পাবেন না। অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু যেই ষড়যন্ত্রে গর্দান কর্তনকারীর সাথে যার গর্দান সম্ভাব্য গর্দান হারানো লোক একই জায়গায় আপনার মিলিত হয়ে দুই হাজার চব্বিশের এই ষড়যন্ত্রটা করেছে। এবং এই ষড়যন্ত্র করার ফলে যেটা হয়েছে, এর সাথে যেহেতু বাংলাদেশের বুদ্ধিজীবী বলতে তথাকথিত লোকজন জড়িত হয়ে গেছে, এরা ভবিষ্যতে আর কোনোদিন মুখ তুলে দাঁড়াতে পারবে না, এরা কোনো কথাই বলতে পারবে না। আমরা যত সমাজে আস্তে আস্তে আমরা ফিরে আসব, তখন এরা একদম এই সমাজ থেকে পুরোপুরি এরা এরা উঠে যাবে। এরা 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 এদের কোনো কথা বলার মুখ থাকবে না, এরা পুরোপুরি নির্বিষ হয়ে যাবে, এদের জবান থাকবে না, এদের চাকরি থাকবে না, এদের আয় উন্নতির কোনো ব্যবস্থা কিন্তু থাকবে না, কারণ সেটা আমরা রাখতে পারবো না। আমাদের সমাজটাকে আলোকিত করতে হবে। এবং আরো কি দেখি, এর মধ্যে একদিকে কিছু আওয়ামী লীগের কর্মসূচি তেরো তারিখ মিলে ইউনুস, তারপরে এই আপনার যে সালাউদ্দিন, যেটা সালেউদ্দিন, আরো যেগুলো বয়স্ক আছে, আর একটা বদমাশ আছে এখানে, ওর নাম হলো ওয়াহিদুজ্জামান। এই ওয়াহিদুজ্জামান ইউনুসের স্লেভ হিসাবে দশকের পর দশক কাজ করেছে। এগুলো এখন দিনে কতবার পট্টি পাল্টাচ্ছে, কতবার ওদের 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 আপনার এই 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 কি বলে যে যে কি বলে ডায়াপার, ডায়াপারের খবর তো আমরা জানতাম না, ওদেরই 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 পরিচালক এই ইলিয়া কি বলে পিনাকি বলে দিয়েছে, এগুলো এখন দিনে পাঁচবার দশবার ডায়াপার পাল্টাচ্ছে। কিভাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে এটা দেখে। আর আগেই কতগুলা জঙ্গি পালিয়ে গেছে, খলিল পালিয়ে গেছে, তারপরে আলী রিয়াজ চলে গেছে, এরা পালিয়ে গেছে। কারণ দেখেন কত মানে কত সাবধানী যে এত আগে পালিয়ে গেছে, যদি দেখা যায় যে কিছু হয় নাই আবার এসে বসবে, কিন্তু এইভাবে যাবে আসবে, কিন্তু শেষ রক্ষা হবে কিনা সেটা দেখতে হবে। তবে এদের কাছ থেকে যেমন ধরেন খলিল যে পালিয়ে যাচ্ছে, এই যে খলিলের যেই বিমানের যেই ছবি দেখলাম, এখানে এসে দেখেন সে business class first class avail করতেছে, তাই না? শুধু পালানোর জন্য বিদেশ থেকে এসে একটা বিদেশি নাগরিক, নাম রেখেছে রজার খলিল, এই ভণ্ড প্রতারক এসছে বাংলাদেশ মানে ধ্বংস করতে। আবার তার তার যে ইন্টারমিটেন্ট পালানো, অর্থাৎ মাঝে মধ্যে যে পালানো, এর জন্য রাষ্ট্র কিন্তু তার জন্য এক একটা টিকেটে, সে টিকেটের দাম যদি বিশ লাখ হয়, ও আরো বিশ লাখ ওইখান থেকে চুরি করতেছে, চল্লিশ লাখ পঞ্চাশ টিকেটের খরচ হচ্ছে এই পালানো। এই হিসাবগুলোও যেন আমাদের মনে থাকে, কারণ দেখেন এই দেশটাকে গরিব করে দিয়েছে ইউনূস। কয়দিন আগে একটা লিস্টে দেখলাম যে একটা পঁচিশটা সবচেয়ে নিম্নমানের জীবন জীবন যে দেশগুলাতে আছে তার মধ্যে বাংলাদেশ এখন দুই নম্বরে আছে। বাংলাদেশ কখনো কোনো এই ধরনের লিস্টে সাউথ এশিয়াতে সবসময় আপনার বাংলাদেশ ছিল সেরা এবং ইন্ডিয়ার চেয়েও সেরা। মাঝে মধ্যে ইন্ডিয়া, শ্রীলঙ্কা বাংলাদেশের চেয়ে উপরে থাকে, কিন্তু সমপর্যায়ের। কিন্তু বাংলাদেশ, শেখ হাসিনা পনেরো ষোলো বছর বাংলাদেশের সামাজিক নিরাপত্তা বেষ্টনী এমনভাবে বাড়িয়েছিল, যেই কোনো ইন্ডেক্সে নারী শিক্ষা বলেন, হ্যাঁ এই ধরনের দারিদ্র বিমোচন বলেন, দারিদ্র বিমোচনের কথাটা একটু পরে বলি, এগুলাতে সবসময় ভারতেরও উপরে ছিল। সেই দেশটা আজকে আজকে কোন অবস্থায় ইউনূস এটাকে নিয়ে গেছে যে এর এর জীবন মান আজকে পৃথিবীতে নিচের দিক থেকে দুই নাম্বার। মানুষ কি পরিমাণ উদ্বেগ উৎকণ্ঠায় এই জীবনটা কাটাচ্ছে এই দারিদ্র্যের মধ্যে, এই এই মানুষের এই দুর্ভোগের মধ্যে। এখন যদি এই বিদেশি নাগরিকগুলা যেগুলো আসছিল এগুলো তো সব পালিয়েই যাবে। দুই হাজার চব্বিশে জঙ্গিরা কি করেছে, জাস্ট সেফ একদল বিদেশি নাগরিককে এরা মাথার উপর বসিয়েছে, কারণ জানে যে এই বিদেশি নাগরিকগুলা পশ্চিমে থাকে। ইউনূস ইউনূস তো দশ বারোটা দেশের নাগরিক, খলিল, এরা সামনে থাকলে এটা যে জঙ্গি উত্থান এটা মানুষের চোখে ধোকা দেয়া যাবে। কিন্তু ধোকা দেয়া কি সম্ভব? আসলে ধোকা দেয়া সম্ভব বলেন? একটা দেশের এই এই এতগুলো মানুষ আমরা আওয়ামী লীগের সমর্থক, বর্তমানে কম পক্ষে কম পক্ষে বাংলাদেশের দশ কোটি মানুষ এক পায়ে শেখ হাসিনার জন্য দাঁড়িয়ে যাবে। এতগুলা মানুষকে ধোকা দিয়ে আপনার দুই চার লাখ সন্ত্রাসীর এবং আমেরিকান আমেরিকান ষড়যন্ত্র এগুলা করে এটাকে একটা গণ অভ্যুত্থান নাম দিয়ে, এটাকে যার যার মতো বিপ্লব নাম দিয়ে, হ্যাঁ, এটা সফল করে ফেলবে, এই ধরনের কল্পনা বিলাস একমাত্র আহাম্মক ছাড়া কারো কাছে তো থাকে না। থাকে বলেন? আপনারা একটু চিন্তা করে দেখেন তো, যার সন্তান মেরেছে সেই সন্তানটা যদি সত্যি জঙ্গি না হয়, দুই দিন পরে যখন সেই বাবা মা দেখবে যে শেখ হাসিনার কথা বলে তারপরে পুলিশের কথা বলে আমার সন্তানটাকে জঙ্গিরা মেরে ফেললো, এটা যখন আমরা প্রমাণ করব, প্রতিটা লাশ তুলে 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 আমরা যখন সারা বিশ্বের সামনে দেখিয়ে দিব, কি অবস্থাটা হবে ওই বাবা মা গুলার মনের অবস্থা তখন চিন্তা করুন তো। আর এইরকম একটা জঙ্গি আহ উত্থানকে বাংলাদেশের এই সলিমুল্লাহ কলিমুল্লাহ এরা এরা গণ অভ্যুত্থান নাম দিয়েছে, নুরুল কবির এরা এরা মুখ এরা লজ্জাটা কোথায় লুকাবে? আর এই যে যে জঙ্গি জিল্লুর যে ছেলেগুলো এখনো কথা বলে যে আওয়ামী লীগ এখনো মাপ চায় না, ইউনূস দেশটা ধ্বংস করে ফেললো, এখনো এদের কথা আওয়ামী লীগ মাপ চায় না, তাই না? কি অবস্থাটা হবে বাংলাদেশের এই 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 লোকগুলার দেখেন তো। এরা তো এদেরকে সাধারণ মানুষ এদেরকে কোন অবস্থায় রাখবে? যেই বাবা মা গুলো বের হয়ে আসবে, বুঝবে যে তার সন্তানটাকে জঙ্গিরা মেরে ফেলেছে, জঙ্গিদেরকে মেরে সেই ইয়েটা তারা শেখ হাসিনার উপর দিয়ে দিয়েছে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট। দেখেন বাংলাদেশের মানুষদের এবং আওয়ামী লীগেরও বলবো যে আপনারা ভালো করে নিজেদের কাগজপত্র পড়বেন। বাংলাদেশে একমাত্র কাগজে কলমে একমাত্র গণতান্ত্রিক রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগকে কখনো যতদিন তার এই কাগজ আছে, আওয়ামী লীগ যা করেছে সেগুলাকে যদি এই যে এই এই করার এই বলতে কি করেছে সেটা তো আমরা স্ক্রুটিনি করেছি, তাই না? সেটার যদি যে যে প্রপাগান্ডা হয়েছে সেই প্রপাগান্ডা যদি আরো একশো গুণ হয়, কোনো মানুষের যদি এই কাগজপত্র পড়ার বা কাগজ বোধ বুদ্ধি গণতন্ত্র সম্পর্কে, গণতন্ত্রের সংজ্ঞা সম্পর্কে সামান্য ধারণা থাকে, কোনোদিন বাংলাদেশে আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতে পারবে না। ফ্যাসিস্ট হলো বাংলাদেশে অন্য যে কোনো দল, কারণ হলো ওদের কারো এই কি বলে কারো আপনার ম্যানিফেস্টো বলেন, গঠনতন্ত্র বলেন, সেটা কিন্তু গণতান্ত্রিক না। সবাই হলো ধর্মীয় ইয়েতে মানে বড় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ধর্মের উন্মাদনা দিয়ে আচ্ছাদিত দল। আর সেই আচ্ছাদিত দলগুলার যে যে মূল যে আপনার মূল যে প্রাণ শক্তি, সেই জঙ্গিরা দুই হাজার চব্বিশে ক্ষমতা নিল। এখন তারা এই বাংলাদেশে জঙ্গিরা ক্ষমতা পাওয়ার পর পাকিস্তানের ইয়ে অনেক বেড়ে গিয়েছে না, যে পাকিস্তান কি তার অনেক উৎসাহ, তার ইন্সপিরেশন, প্রেরণা অনেক বেড়ে গেছে না, এখন বাংলাদেশকে ব্যবহার করে ভারতে জঙ্গি হামলা করবে। আমরা তো তার নমুনা শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছি। এমনকি জঙ্গিরা কোথায় কোন বাড়িতে এখন জিনিসপত্র ঢুকানো শুরু করছে, তারা এক্সপ্লোসিভ ঢুকানো শুরু করছে। এটা দিল্লিতে এই জঙ্গি হামলার পর আমরা দেখলাম না, এইভাবে দেখেন ওরা ভাবছে যে এইভাবে ডিস্টাবিলাইজ করবে এবং এরা এই এই খোয়াব স্বপ্ন দেখে ফেলছে। এই এই ধরনের জঙ্গিদের যারা পিতামাতা, মানে যাদের ইয়ে, এই যারা সহযোগী হয়েছে, তারা এখনো তাদের বিপদটা বুঝতে পারছে না। আর আপনারা দেখবেন এটা যদি জঙ্গি হামলা হিসাবে ভারত ঘোষণা দেয়, তারপরে দেখবেন কিভাবে ভারত সরকার এদের বিরুদ্ধে অ্যাকশন নেয়। ভারত তো অনেক নমনীয় অ্যাকশন নেয়, কিন্তু পৃথিবীর অন্য দেশগুলো তো নমনীয় অ্যাকশন নেয় না। সৌদি আরব হলে সাথে সাথে মেরে ফেলা, কোনো ধরনের বিচার নাই। ফ্রান্স হইলে কোনো বিচার নাই, রাশিয়া হলে তো কোনো কথা নাই, একদম রাস্তায় কিন্তু মেরে ফেলা। হুম, আর যুক্তরাষ্ট্র তো শুধু রাস্তায় মারে না, তার আবার এমন আত্মসম্মানে লাগে, সে আফগানিস্তানের মতো দেশ, বিভিন্ন দেশ, ইরাকের মতো দেশ, সে ওগুলাকে কিন্তু একেবারে মাটির সাথে মিশিয়ে দেয়। এইভাবে বাংলা পৃথিবীর জঙ্গিদের শায়েস্তা করে। সেই জঙ্গিরা আফগানিস্তান ছাড়া কোথাও কিন্তু স্থান পাইল না, ঠাঁই পাইল না। বাংলাদেশে একটা জঙ্গি উত্থান করে ফেললো। আপনি যদি বাংলাদেশের মানুষ হন, হ্যাঁ, আপনার যদি ন্যূনতম কাণ্ড জ্ঞান থাকে, আপনার লজ্জা লাগবে লাগবে না? হ্যাঁ, আপনার আসলে কি লজ্জা লাগবে না? এই যে নুরুল কবির, জঙ্গি জিল্লুর, যারা এখনো এগুলাকে গণ অভ্যুত্থান বলে, ওদের লজ্জাটা কবে আসবে যে এইরকম একটা জঙ্গি উত্থানের সহযোগী ওরা হয়েছে? যে জঙ্গিদের সারা পৃথিবীতে কোথাও স্থান নাই, সেটা এসে বাংলাদেশে গড়লো এবং ইউনূসকে ক্ষমতা দিয়ে এই দেশটাকে তারা এক পনেরো ষোলো মাসের মধ্যে ভাগাড় বানিয়ে ফেললো। কার এগেনস্টে জঙ্গি উত্থানটা করলো? শেখ হাসিনা। শেখ হাসিনা কি করেছিল? শেখ হাসিনা যেটা একটু আগে বলে গিয়ে থেমে গিয়েছিলাম, সেটা এখন আবার বলি। এই যে দেখেন দারিদ্র বিমোচন বাংলাদেশে, সারা পৃথিবীতে আপনি ইয়েটা আপনারা একটু ইয়ে নিবেন, এই ভিডিওগুলো লম্বা হয়ে যায় বলে আমি কথাগুলো শেষ করতে পারি না, আপনারা একটু পরিসংখ্যানগুলা নিবেন। পৃথিবীতে হ্যাঁ, চীনের পরে যেই দেশটা সবচেয়ে বেশি দারিদ্র বিমোচন করে মোচন করেছে সেটা হলো শেখ হাসিনার বাংলাদেশ। হ্যাঁ, এটা একটু এটা একটু হিসাবটা করে নিয়ে। আপনারা বিএনপি কে দশ বছর তো ক্ষমতায় দেখেছেন, বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে দশটা বছর কিন্তু বন্ধ ছিল, কোনো কর্মকাণ্ড হয় নাই। আর শেখ হাসিনা ষোলো বছরের দারিদ্র বিমোচনটা এই হারে করেছিল, এবং পৃথিবীর ইতিহাসে বিশেষ করে বিংশ একবিংশ শতাব্দীতে চীন ছাড়া কোনো দেশ এত দ্রুত দারিদ্র বিমোচন করতে পারে না। হ্যাঁ, বাংলাদেশের সব মানুষ দারিদ্র মুক্ত হয় নাই, আর সাথে সাথে দারিদ্র মুক্ত সুখ সম্ভাবনা চলে আসে না, সেটা ধীরে ধীরে আসে। আর তাছাড়া এত জঙ্গি কবলিত একটা রাষ্ট্রের এগুলো আসতে একটু সময় লাগে। তারপরেও আপনি শেখ হাসিনার এই সাফল্যটা চিন্তা করেন, কোন দেশে সে এই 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 সাফল্যটা পেয়েছে? যে দেশে স্বাধীনতা বিরোধীরা আপনার সারাক্ষণ ষড়যন্ত্র করে গেছে। হ্যাঁ, উনিশশো একাত্তর সালে এই ষড়যন্ত্র এই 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 স্বাধীনতা বিরোধীরা কিন্তু নিয়াজির হাতে সব ক্ষমতা দিয়ে তারা কিন্তু
যে আপনার অন্তত
বাংলাদেশে এবং আত্মসমর্পণ করলো।
যখন আমার সাথে কথা হচ্ছিল, আমি বললাম, দেখেন আপনার অন্তত অনেক, আমি বলছি যে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, পার্সোনালি তো কথা হয় ওর সাথে, যে আপনি অন্তত কিছু লোককে যে মূর্খগুলো আপনাকে ফলো করে এদেরকে অন্তত আপনি একটু শিক্ষিত করতে পারেন, যে আপনি ওদেরকে ভালো মেসেজ দিতে পারেন।
পৃথিবীতে কোন রাষ্ট্র পাবেন আপনি আত্মসমর্পণ করার পরে সেই দেশে আবার স্বাধীনতা বিরোধীরা মাথা তুলে দাঁড়ায়? এই যে আমি দুটা কথা বললাম যে শেখ হাসিনার চেয়ে বেশি সাফল্য দেখিয়েছে চীন দারিদ্র্য বিমোচনে। চীনের কথা চিন্তা করেন তো, চীন যে উনপঞ্চাশ সালে যেই বিপ্লবটা করলো, তারপরে সেই বিপ্লবের পরে হ্যাঁ পরাজিত একটা শক্তি, যা বাংলাদেশে যেমন আমরা পরাজিত শক্তি জামাতে ইসলাম বা এই ধরনের আরো শত শত হাজার হাজার লক্ষ লক্ষ স্বাধীনতা বিরোধী রয়ে গেছে।
আপনার একটা ফলোয়ার আছে ভাই, ফলোয়ার গুলোকে কাজে লাগান, আপনি কেন এদেরকে বিভ্রান্ত করেন? এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম যে ঢাকা ইউনিভার্সিটির এই যে একটা মেয়েকে ওড়না পরে নাই, একটা একটা হুজুর টাইপ কর্মচারী ওকে অপমান করেছিল এবং তাকে শাহবাগ থানাতে গিয়ে এই জনতা তাকে বের করে এনেছিল, আপনার মনে আছে?
এই স্বাধীনতা বিরোধীগুলোকে চীন কি করতো একটু চিন্তা করে দেখুন তো। হ্যাঁ, চীন তো ছোটখাটো একজন মানে কোনো কোনো ধরনের ভিন্ন মত সহ্য করে না, আর স্বয়ং তাদের বিপ্লবের বিপক্ষের লোকগুলাকে কি করতো সেটা শেখ হাসিনা করে নাই, হ্যাঁ বঙ্গবন্ধু করে নাই। ফলে এদের একটা মামার বাড়ির আবদার তৈরি নিজেরাই তৈরি করে ফেলছে, এতটাই তৈরি করে ফেলেছে এবং জঙ্গিবাদ ছড়িয়ে ছড়িয়ে ওরা এতটাই ছড়িয়ে ফেলেছিল যে হ্যাঁ এই কি বলে যে তারা একটা জঙ্গি উত্থানও করে ফেলতে পারলো। এখন শেখ হাসিনার বিচার করছে, শেখ হাসিনার বিচারেরও দেখেন চারিদিকে সারা পৃথিবীতে কিন্তু রব রব পড়ে গেছে, জাতিসংঘে কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে। ফলে এই জঙ্গিরা সব দিক থেকে ধরা খাবে। আমি যদি কয়েকদিনের মধ্যে একটু ভালো হইতে পারি, আমি এই শেখ হাসিনার বিচার বিচারের তো রায় দিবে, এটা নিয়ে দুটা কথা বলে শেষ করে দিই। দেখেন এই যে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা কিন্তু দুই হাজার চব্বিশের জঙ্গি উত্থানের না, আমরা সবচেয়ে বেশি কিন্তু গুরুত্ব দিব আমাদের সাথে বেয়াদবি গুলাকে, বঙ্গবন্ধুর সাথে বেয়াদবি, শেখ হাসিনার সাথে বেয়াদবি, এইটাকে কিন্তু আমরা কোনোভাবেই সহ্য করতে পারবো না। এই এই সহ্যটা আমরা করে যাচ্ছি। এই বেয়াদবির মাত্রাটা সবচেয়ে বেশি দেখাচ্ছে তাজুল এবং যারা যারা এই আজকে ক্যাঙ্গারু কোর্টটা চালাচ্ছে, যারা চালাচ্ছ, যারা এর সাথে যুক্ত আছো, আমি তোমাদের সবাইকে বলে দিচ্ছি একটু চিন্তা করে দেখো নিজেরা। রাতে তো তোমাদের ছেলে মেয়েদেরকে চিন্তা করতে বলি, তোমাদের স্ত্রী বা তোমরা যারা নারী, নারী তো তোমরা থাকবে না, তোমরা সব পুরুষ, স্বামী, এদের চিন্তা করতে বলি। দেখো তোমরা নিজেরাই জানো তোমরা একটা জঙ্গি উত্থান করেছো, হ্যাঁ আমেরিকার উনত্রিশ মিলিয়ন ডলার, বিএনপির শক্তি, এগুলা মিলে সবাই মিলে ষড়যন্ত্র করে তোমরা এই জঙ্গি উত্থানটা করেছো। হ্যাঁ তোমরা বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ, এই মানুষগুলা বাংলাদেশে জিতে যাবে এই জঙ্গি উত্থান করে, সেটা হবে না যে এখন আওয়ামী লীগের গণ দেখে তোমরা বুঝতেছো না, আওয়ামী লীগের বুঝতে পারছো না, তোমরা অনেক কিছু করো তো বাবারা মেয়েরা, আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, বেয়াদবিটা কম করো। কারণ হলো বেয়াদবির শাস্তি কিন্তু ইতিহাসে সবচেয়ে কঠোর হয়, সেই শাস্তি তোমরা বহন করার ক্ষমতা।